মিরপুর বাংলাদেশ উইন্ডিজ দ্বিতীয় ওয়ানডে, স্বাগতিক একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করতে চায় টাইগার্স। রিশাদ বন্দনায় মুখর কোচ থেকে সাবেক অধিনায়ক সবাই। টেস্ট দলেও লেগ স্পিনারকে দেখতে চান মুশতাক আহমেদ, ব্যাটিংয়ের প্রশংসা করলেন পাইলট।
এই দুজনকে আলাদা করে ব্যাটিংয়ের প্রতি আলাদা মনোযোগী করা উচিত। বোলিং তো তারা করছে ভালো, বোলিং তো যেটা আছে সেটাকে ইমপ্রুভ করা।
ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করার সক্ষমতা রয়েছে বাংলাদেশের, এমনটাই মনে করেন spin bowling coach Mushtaq Ahmed. দ্বিতীয় ম্যাচের আগে কঠিন উইকেটের চ্যালেঞ্জ নিতে ব্যাটাররা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছেন বলেও জানান তিনি। এদিকে মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হলেও কোনো অভিযোগ নেই ওয়েস্ট ইন্ডিজের। ম্যাচ শুরু হবে মঙ্গলবার দুপুর দেড়টায়।
টানা চার ম্যাচ পর ওয়ানডে জয়, এবার হাতছানি প্রায় সাড়ে তিন বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের। শান্ত মিরাজরা প্রস্তুত নিজেদের সেরাটা দিতে, আর ক্যারিবিয়ানরা মরিয়া সিরিজে ফিরতে। এই সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করার সক্ষমতা আছে বাংলাদেশের, এমনটাই মনে করেন spin bowling coach Mushtaq Ahmed.
Believe in yourself.
আমি বিশ্বাস করি আমরা তিন শূন্যতে সিরিজ জিতব। আমি সবসময় বলি আমাদের ক্রিকেটারদের যথেষ্ট মেধা আছে, শুধু নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে।
That's why we're trying to do that in
টাইগারদের সবচেয়ে বড় দুশ্চিন্তা ব্যাটিং ডিপার্টমেন্ট নিয়ে, বিশেষ করে মিডল অর্ডার। সমস্যা সমাধানে মঙ্গুজ ব্যাট দিয়ে ব্যাটারদের ভিন্ন ধর্মীয় অনুশীলন। স্পিন ডিপার্টমেন্ট নিয়েও আশাবাদী coach Mushtaq Ahmed.
gravity level as a spinner.
এই ব্যাট দিয়ে স্পিনারদের গ্র্যাভিটি অনুযায়ী বল হিট করা যায়। টার্নিং উইকেটে আপনার ফুটওয়ার্ক ঠিক না থাকলে খুব সহজেই আপনাকে আউট করে ফেলবে। এমন উইকেটে বল হুট করে নিচে নেমে যায়। আমাদের সিঙ্গেল রান নেওয়ার ক্ষেত্রেও সমস্যা আছে, যার কারণেই এই ব্যাট ব্যবহার করা হয়েছে।
Put a back foot, you.
প্রথম ম্যাচে মাত্র একশো তেত্রিশ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। এক ব্রান্ডন কিং ছাড়া উইকেটে টিকে থাকতে পারেননি কেউই। অনেকে দায় দিচ্ছেন মিরপুরের উইকেটের, কিন্তু পিচ নিয়ে কোনো অভিযোগ নেই ক্যারিবিয়ানদের।
The surface is spinner friendly, but you know, we have to play on any wicket that, that, that is provided for us.
এটা স্পিন বান্ধব wicket, এ কারণেই তারা আরও একজন স্পিনার দলে যুক্ত করেছে।
And you know, we have to adapt, most importantly.
আমাদের ব্যাটারদের এর সঙ্গে মানিয়ে নিতেই হবে।
We have to adapt. So, you know, the, the wicket, but it don't matter about the wicket anymore.
দেখুন, একজন পেশাদার ক্রিকেটার হিসেবে আপনাকে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়েই খেলতে হয়।
It's, it's about playing the game and playing the game the right way, adapting to the conditions.
এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের সুবর্ণ সুযোগ বাংলাদেশের সামনে। এর আগে আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কার বিপক্ষে টানা চার ওয়ানডে সিরিজ হেরেছিল টাইগাররা। এখন দেখার অপেক্ষা এই সিরিজের জয় দিয়ে দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি খেলার আশা টিকিয়ে রাখতে পারে কিনা টাইগাররা।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। স্কোয়াডে নাসুমের অন্তর্ভুক্তিতে একাদশ থেকে ছিটকে যেতে পারেন তানভীর আহমেদ। ওয়ার্কলোড বিবেচনায় এই ম্যাচে থাকছেন না তাসকিন আহমেদ, সুযোগ মিলতে পারে তানজিম সাকিবের। এদিকে ওয়েস্ট ইন্ডিজ স্কোয়াডে স্পিনার আকিল হোসেনের যোগ করার কথা গণমাধ্যমে আসলেও সেটা অস্বীকার করেছে ক্যারিবিয়ানদের মিডিয়া ম্যানেজার।
তো রহস্যময় এই মিরপুরের উইকেট, আপনি যত ভালো ব্যাটারি হন না কেন এই উইকেটে আপনাকে কঠিন চ্যালেঞ্জ নিতেই হবে। এটা স্পিনারদের স্বর্গ। তাই তো দ্বিতীয় ওয়ানডের একাদশে দুদলই আসবে একাধিক পরিবর্তন।
মিরপুরের এই উইকেট নিয়ে সমালোচনার চারদিকে ওয়েস্ট ইন্ডিজের হেড কোচ ড্যারেন সামি বলেছিলেন, এমন উইকেট তিনি দেখেননি এর আগে কোথাও। তবে তার সেই কথার জবাব দিলেন মুশতাক আহমেদ। তিনি মনে করিয়ে দিলেন ভারতের দিল্লির সেই কালো উইকেটের কথা।
That kind of pitch as a spinner
আমার ক্যারিয়ারে এমন উইকেটে অনেকবার খেলেছি। অনিল কুম্বলে যে ইনিংসে দশ উইকেট নিয়েছিলেন, দিল্লির সেই উইকেট এর চেয়েও অনেক খারাপ ছিল।
was worse than that.
তবে যত কথাই হোক না কেন, এই সিরিজ বাংলাদেশের জিততেই হবে। এই তিন ম্যাচ জিততে পারলে বাংলাদেশের সম্ভাবনা থাকবে র্যাঙ্কিংয়ে নয় নম্বরে চলে আসার। তাই তো স্পিন ডিপার্টমেন্টের শক্তি বাড়াতে স্কোয়াডে যুক্ত করা হয়েছে নাসুম আহমেদকে। তাকে একাদশে রেখেই পরিকল্পনা আটছে টিম ম্যানেজমেন্ট। তবে সেই হিসাবে কপাল পুড়তে পারে তানভীর আহমেদের। পেস ডিপার্টমেন্টেও পরিবর্তনের আভাস, ওয়ার্কলোড বিবেচনায় এ ম্যাচে থাকবেন না তাসকিন আহমেদ, সুযোগ মিলতে পারে তানজিম সাকিবের। ব্যাটিং ডিপার্টমেন্টে খুব একটা পরিবর্তনের কথা শোনা যায়নি। প্রথম ম্যাচে যারা খেলেছেন তারাই থাকবেন দ্বিতীয় ম্যাচে। তবে গুঞ্জন আছে সুযোগ মিলতে পারে জাকের আলী অনিকের। ফিল সিমন্স এবং মুশতাক আহমেদ লম্বা সময় তার ব্যাটিংটা সামনে থেকে দেখেছেন এবং তার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তবে তিনি খেলবেন কোথায়? শোনা যাচ্ছে যদি তাকে খেলানো হয় তাহলে হয়তো বাইরে রাখা হতে পারে নুরুল হাসান সোহানকে। ওয়েস্ট ইন্ডিজ দলের একাদশেও আসতে পারে একাধিক পরিবর্তন। স্পিন ডিপার্টমেন্টে শক্তি বাড়াতে চেয়েছিল তারাও। গণমাধ্যমের খবর, স্পিন ডিপার্টমেন্টে শক্তি বাড়াতে স্কোয়াডে যুক্ত করা হয়েছে আকিল হোসেনকে, কিন্তু সংবাদ সম্মেলনে এসে সেটা অস্বীকার করেছে ওয়েস্ট ইন্ডিজ।
No. Same squad. It's the same squad.
এদিকে বাংলাদেশের ক্রিকেট নিয়ে হাজারো ক্ষোভ ভক্তদের। সোশ্যাল মিডিয়ায় ম্যাচ বয়কটের ডাক দিয়েছিলেন ভক্তরা। তারপরও প্রথম ম্যাচে প্রায় দশ হাজার দর্শক হাজির হয়েছিলেন এই মাঠে। অনলাইনে টিকিট বিক্রি হয়েছে আট হাজারের বেশি। এ ম্যাচে যার সংখ্যাটা আরও বাড়তে পারে।
এদিকে পিচ নিয়ে সমালোচনা হলেও সেসব নিয়ে পড়ে থাকতে চায় না ক্রিকেট বোর্ড। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়টাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। মিরপুরের উইকেটে দ্বিতীয় ওয়ানডেতেও রিশাদ হোসেনের ওপর থাকবে বিশেষ নজর। আগের ম্যাচে ছয় উইকেট নেওয়া রিশাদের ব্যাটিংয়েরও প্রশংসা করেন বিসিবি পরিচালক ও সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। বলেন, ব্যাটিংয়ে ধুঁকতে থাকা বাংলাদেশ দলের জন্য রিশাদ ও তানজিম সাকিব হতে পারেন এক্স ফ্যাক্টর।
Just like that. Huge appeal. Huge.
যে কোনো মূল্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জেতা চাই। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এখন ওয়ানডেতে আর ভয় ধরানো প্রতিপক্ষ নয়। তবুও সফররতদের জন্য কোনো সুযোগই রাখতে চায় না বাংলাদেশ। নিজেদের সুবিধা মতো উইকেটেই খেলছে তিন ম্যাচ সিরিজ। প্রথম ম্যাচ জিতে সিরিজে লিড নিলেও কালো মাটির পিচ নিয়ে সমালোচনা তুঙ্গে। বিশ্বকাপে সরাসরি খেলার সমীকরণ থাকায় সেসবে কর্ণপাত করছে না স্বাগতিকরা।
যে যত সমালোচনা করুক, টিম যদি না জিতে তো মানুষ আরও সমালোচনা করতে থাকবে, because আমরা কোনো কিছু হলেই শুধু সমালোচনাই করে যাই।
উইকেট নিয়ে আলাপ সরিয়ে রেখে আপাতত পারফরমেন্সের দৃষ্টিপাত করা যাক। হারের বৃত্তে ঘুরপাক খাওয়া দলটাকে জয়ে ফেরানোর নায়ক রিশাদ হোসেন। ছয় উইকেট নিয়ে ক্যারিবীয়দের ব্যাটিং ইউনিটকে একাই ধসিয়ে দেন এই লেগ স্পিনার। দ্বিতীয় ওয়ানডের আগেও প্রতিপক্ষের মাথা ব্যথার বড় কারণ তিনি, সেটা চোখ বন্ধ করে বলে দেয়া যায়। শুধু বোলিংয়ে নয়, ব্যাট হাতে রিশাদের ক্যামিও ইনিংসটা নিয়েও চলছে প্রশংসা।
ভালো একটা সুন্দর ফিনিশ দিছে, তেরো বলে ছাব্বিশ রান করেছে, তো সব কিছু মিলে আমার মনে হয় যে আমাদের ব্যাটসম্যানদেরকে আর একটু পজিটিভ অ্যাটিটিউড থাকলে ভালো।
রিশাদ বিভিন্ন সময় প্রমাণ করেছেন ব্যাটিংটা পারেন। ভঙ্গুর ব্যাটিং ইউনিটের জন্য এমন অলরাউন্ডাররা দীর্ঘমেয়াদে কার্যকর ভূমিকা রাখতে পারেন বলছেন সাবেক অধিনায়ক ও বিসিবি পরিচালক পাইলট।
আমাদের কিছু প্লেয়ার কিন্তু ইঙ্গিত দেয় যে তাদের অনেক ভালো ফিউচার আছে, যেমন রিশাদের কথা আমি এর আগেও অনেকবার বলেছি, নাজমুল তানজিম সাকিব ভালো অলরাউন্ডার হতে পারে। বাংলাদেশে এই দুটো কিন্তু খুবই ইউজফুল অলরাউন্ডার। তো এই দুজনকে আলাদা করে ব্যাটিংয়ের প্রতি আলাদা মনোযোগী করা উচিত। বোলিং তো তারা করছে ভালো, বোলিং তো যেটা আছে সেটাকে ইমপ্রুভ করা, সাথে ব্যাটিংয়ে আমার মনে হয় যে তাদেরকে নিয়ে আলাদা ধরেন বিভিন্ন যখন যে ম্যাচগুলো হয়, আন্ডার নাইনটিন একটা ম্যাচ খেলছে নিজেদের মধ্যে যখন খেলছে, তো রিশাদ বা তানজিম সাকিবকে হয়তো নাম্বার ফাইভ সিক্সে পাঠিয়ে দিয়ে যাও তুমি আরও দশ ওভার পনেরো ওভার ব্যাটিং করো।
রিশাদ তানজিমরা ব্যাট হাতেও অবদান রাখতে পারলে সেটা হবে ইতিবাচক বিষয়। তবে মূল দায়িত্ব যাদের কাঁধে, অর্থাৎ টপ আর মিডল অর্ডার ব্যাটারদের কাছ থেকে নিয়মিত রান না এলে কাজের কাজ হবে না কিছুই।
এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ দুই ওয়ানডের দলে যুক্ত হলেন নাসুম আহমেদ। সিরিজের স্কোয়াড এখন সতেরো জনের। প্রথম ওয়ানডেতে স্পিনারদের দাপট দেখে বিভাগে শক্তি আরও বাড়ালো বাংলাদেশ। নাসুমকে নিয়ে স্বাগতিক দলে এখন চার বিশেষজ্ঞ স্পিনার। এছাড়া সাইফ হাসান আর শামীম পাটোয়ারি দলের প্রয়োজনে বল করতে পারবেন। গত বছরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সবশেষ একদিনের ম্যাচ খেলেছিলেন নাসুম। আঠারো ম্যাচে নিয়েছেন ষোলো উইকেট। সিরিজের দ্বিতীয় ম্যাচ মঙ্গলবার। ঢাকা লিগ বয়কটের ঘোষণা দেয়া ক্লাবগুলোর সাথে বৈঠকে বসেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। রাজধানীর একটি হোটেলে সেই বৈঠকে যোগ দিয়েছেন তামিম ইকবাল। তিনি একই সঙ্গে ক্লাব প্রতিনিধি আর ক্রিকেটার। নেতৃত্ব দিচ্ছেন সভাপতি মোহাম্মদ মিথুন। তিনি আগেই জানিয়েছিলেন অর্ধেক ক্লাবের লিগ বয়কটের ঘোষণায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন ক্রিকেটাররা। সেই অনিশ্চয়তা কাটাতেই এমন বৈঠক। কোয়াব আশা করছে ক্রিকেটার এবং স্টাফদের সাথে চিন্তা করে সিদ্ধান্ত পরিবর্তন করে লিগে অংশ নেবে ক্লাবগুলো। সিসিডিএম অবশ্য শুরু থেকেই বলে এসেছে সময় মতো সব লিগ হবে।